দীঘা একটি পপুলার ট্যুরিস্ট প্লেস। এটি পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর সীমান্তে বঙ্গোপসাগরের একটি সমুদ্র সৈকত। প্রতি বছর কোটি কোটি মানুষ এখানে ভ্রমণ করতে আসেন। তোমরা দেখতেই পাচ্ছ একসঙ্গে লাক্ষাধিক মানুষ এই বঙ্গোপসাগরের জলে স্নান করতে নেমেছে, এই বঙ্গোপসাগরের ঢেউ উপভোগ করছে, সেই সঙ্গে বিভিন্ন ধরনের খেলা। সত্যি প্রাকৃতিক দৃশ্যটা অতুলনীয়, মুখে বলে এর সৌন্দর্য প্রকাশ করা এক কথায় অসম্ভব। দুপুরবেলায় স্নানের সঙ্গে সঙ্গে চলছে কুলফি ও অন্যান্য খাদ্য। সত্যি খুবই ভালো লাগছে, সেই সঙ্গে ফটোগ্রাফি ও ভিডিওগ্রাফি। এছাড়াও এখানে হর্স রাইডের সুবিধা রয়েছে। হর্স রাইডের জন্য তোমাদের পে করতে হবে 100 টাকা। এছাড়াও অন্যান্য অনেক গেম এখানে আছে যেগুলো তোমরা অনায়াসে খেলতে পারবে। এখানে বাচ্চাদের সঙ্গে সঙ্গে বাচ্চাদের গার্জেনরাও কিন্তু খেলায় মেতে উঠেছে। যাই হোক, আমিও প্রস্তুত। তোমরা জানো যে আমার একটা স্পেশাল লাইকিংয়ের মধ্যেই পড়ে বোট রাইড, আর যেখানে বোট রাইডের সুবিধা আছে আর আমি বোট রাইড করবো না সেটা হতেই পারে না। এখানে আমাদের টিম আছে, চলো একসঙ্গে করি বোট রাইড। বোট রাইড শুরু করতেই এলো জোরালো একটা জলের ঝাপটা, আর এই জলের ঝাপটাই আমাদের ক্যামেরার লেন্সে এত পরিমাণ জল জমে গেল যে কোনোভাবেই আমরা আর ভিডিওগ্রাফি করতে পারলাম না। এছাড়াও একটা ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে, কারণ যে কোনো মুহূর্তে আমাদের বোটটা উল্টে যেতে পারে। তাই আমরা আর ভিডিওগ্রাফি করলাম না, চলো হোটেলে। এই হোটেলগুলোকে দেখে কোনোভাবেই ভয় পাবেন না, ভাববেন হয়তো এগুলোর রেন্ট অনেক বেশি, আসলে তা নয়। এই হোটেলগুলোর ভাড়া 1000 থেকে শুরু। সামনের দিকে যদি তোমরা রুম নিতে চাও তাহলে 4 থেকে 5 হাজার টাকা পে করতে হবে, কিন্তু পিছনের দিকে মাত্র 1000 টাকাতেই এসি রুম পেয়ে যাবে। আর এই হোটেলগুলো একেবারে সমুদ্র সৈকতের ধারেই। সন্ধ্যাবেলায় চলে এলাম ঢেউসাগর। ঢেউসাগর পার্কের প্রবেশ মূল্য মাত্র 10 টাকা। প্রবেশ করতে দেখতে পাবে একটি টয় ট্রেন। আরও সামনের দিকে এগোলে দেখতে পাবে স্লাইডার। এই স্লাইডারগুলো শুধুমাত্র বাচ্চাদের জন্য। আরও এগিয়ে দেখতে পাবে কুলফি শো। এই কুলফি শোয়ের জন্য পে করতে হবে মাত্র 20 টাকা। এই কুলফি শোয়ের ব্যাকগ্রাউন্ড মিউজিক রয়েছে, সেই মিউজিকের সঙ্গে ভালোই লাগছে। তুমি তোমার ফেভারেট সংয়ের মিউজিক বন্ধ করে দেখবে কোনোভাবে ডান্স ভালো লাগে না, এখানেও সেটি ঘটেছে। আরও এগিয়ে যেতে দেখতে পাবে বিভিন্ন ধরনের খেলনা, দোলনা ও আরও অনেক কিছু। যাই হোক, সত্যি খুবই ভালোই লাগছে। এখানে দেখতেই পাচ্ছ জাম্পিং স্কিট, বাচ্চারা কত সুন্দর খেলছে। আরও সামনে এগোতেই তোমরা দেখতে পাবে একটি ক্যাফে। এই ক্যাফেতে তোমরা বিভিন্ন ধরনের ফাস্টফুড পেয়ে যাবে, সেগুলো ক্রয় করে তোমরা এখানে অনায়াসে আহার করতেই পারো, কোনো অসুবিধা নেই। তার সঙ্গে বলতে পারি এই ক্যাফের যে সিটিং পজিশনগুলো সত্যিই ভালো, খুবই সুন্দর পরিষ্কার। তার সঙ্গে দেখতে পাবে একটি জঙ্গল, এই জঙ্গলে লাইট ব্যবস্থা আছে, তাই ডুয়েটদের জন্য জঙ্গলটি যথেষ্ট ভালো। আরও ভেতরে প্রবেশ করতে আমরা দেখতে পাবো বিভিন্ন ধরনের শপ ও খেলনা গাড়ি। যাই হোক, এই শপে প্রবেশ করতেই আমরা বিভিন্ন ধরনের খেলনার সঙ্গে বিভিন্ন ধরনের যে ঝিকঝাক মিউজিক আমরা শুনতে পেলাম। যাই হোক, এখানে বুঝতেই পারছো বিভিন্ন ধরনের শপ রয়েছে। এখান থেকে তোমরা জুয়েলারি অর্থাৎ বিভিন্ন ধরনের গহনা কিনে নিতেই পারো, কোনো অসুবিধা নেই। আর এখানকার লাইট ব্যবস্থাগুলো এত জোরালো যে সবগুলো ঠিকঠাক আমাদের ভিডিওগ্রাফিতে আসছে না। যাই হোক, আমরা আরও এগিয়ে যাব। এখানে বিভিন্ন ধরনের মাছ ভাজা পেয়ে যাবে, সেই সঙ্গে পেয়ে যাবে অক্টোপাস আর কাঁকড়া। যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমরা চলে এলাম নাইট ক্লাবে। শঙ্করপুর দীঘা কর্তৃপক্ষ থেকে এই নাইট ক্লাবের ব্যবস্থা করা হয়েছে সম্পূর্ণ ফ্রিতে ভ্রমণকারীদের অতিরিক্ত আনন্দ প্রদানের জন্য। এভাবেই কেটে গেল প্রথম দিন। হ্যাঁ, প্রথমেই বলে রাখি, তোমরা যেখানেই ভ্রমণ করতে যাও না কেন সেই জায়গা সম্পর্কে খুব ভালোভাবে আগে জেনে নেবে। যদি সেই জায়গাটি তোমার পছন্দের মধ্যে পড়ে তাহলে কোনো ব্যাপার না, অনায়াসে তোমরা আসতেই পারো। আমি দীঘার কয়েকটি ভিউ পয়েন্ট আগেই তোমাদের বলে রাখি। দীঘার মেন ভিউ পয়েন্টগুলো হলো ওল্ড দীঘা, নিউ দীঘা, উদয়পুর, শঙ্করপুর, মন্দারমণি এবং মোহনা। আর এখানে তোমরা রেল ও সড়ক পথ উভয়েই আসতে পারো, কোনো ব্যাপার না। আমি দীঘায় বেশ কয়েকবার এসেছি। আমি বাসে এসেছি, ট্রেনে এসেছি এবং মোটর বাইকেও এসেছি। সব থেকে আমার ভালো লেগেছে মোটর বাইকে, কিন্তু যারা ফ্যামিলি আসবে তারা অবশ্যই ট্রেনে আসবে। ট্রেনে আসার জন্য পূর্ব রেলওয়ে যারা, তারা শিয়ালদগামী যে কোনো ট্রেন ধরে নাও। শিয়ালদগামী ট্রেনে করে পৌঁছে যাও শিয়ালদহ এবং সেখান থেকে অটো বা ট্যাক্সি করে পৌঁছে যেতে হবে হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে পৌঁছানোর জন্য আমাদের ভাড়া দিতে হবে জন প্রতি 50 টাকা। হাওড়া ব্রিজ পার হতেই পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। হাওড়া স্টেশন আমার ভালোই লাগলো, কারণ এখানে যাত্রীদের বিশ্রামের জন্য সুব্যবস্থা রয়েছে। এখানে কিছুক্ষণ আমরা বিশ্রাম নেব, তারপর আমরা এগিয়ে যাব আমাদের প্ল্যাটফর্মের দিকে। সামনেই মেট্রো, মেট্রো পার হতেই আমাদের প্ল্যাটফর্ম। ট্রেন লেগেই আছে। অ্যানাউন্সমেন্ট হতেই যাত্রীদের ভিড়াভিড়ি শুরু হলো। হ্যাঁ, এভাবেই 3.5 ঘন্টা পর আমরা পৌঁছে গেলাম দীঘা স্টেশনে। দীঘা স্টেশনে পৌঁছাতেই আমাদের একটা টুইস্ট বার হলো। টুইস্টটা হলো এটাই, এখানকার টিকিট মাস্টার আমাদের বন্ধু, হ্যাঁ ছোটোবেলার বন্ধু। যাই হোক, ভালোই লাগলো বন্ধুর সঙ্গে দেখা হয়ে।
এরপরে আমরা স্টেশন থেকে বার হলাম। স্টেশন থেকে বার হতেই সাক্ষাৎ হলো একজন পুলিশ অফিসারের সঙ্গে। ইনি সত্যি দারুণ মনের মানুষ। উনি আমাদের সমস্ত ডিরেকশন দিলেন আর সেটা বুঝিয়েও বললেন, ভালোই লাগলো। যাই হোক, স্টেশন থেকে বার হতেই ডান সাইডে হাঁটা শুরু করবে। হাঁটা শুরু করতেই পাবে হোটেল পার্ক পয়েন্ট। এই যে হোটেলটা দেখতে পাচ্ছ, এই হোটেলের গায়ে গায়ে তোমরা যেতে শুরু করবে। এমনকি এই হোটেলগুলোও তোমরা রেন্টে নিতে পারো। আর এই বড় বড় হোটেল দেখে কোনোভাবেই ভয় পাবে না। এগুলোর ভাড়া 1000 টাকা থেকে শুরু হয় এবং 5000 টাকা পর্যন্ত হতে পারে। যাই হোক, সমস্ত কামরাতেই কিন্তু এসি লাগানো আছে। আর বেশিরভাগ ভ্রমণকারীরাই এই সমস্ত হোটেলে আসতে চায় না, তারা ভাবে এগুলোর ভাড়া অনেক বেশি। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আর এই হোটেলগুলো একেবারে সমুদ্র সৈকতে। এই হোটেলগুলোর প্রত্যেকটি হোটেলে আমি গিয়েছি, কথা বলেছি এবং জানতে পেরেছি পিছনের দিকের রুমগুলোর ভাড়া 800 টাকা থেকে শুরু এবং সামনের দিকেরগুলো 5 থেকে 7 হাজার টাকাও হতে পারে। আর প্রত্যেকটি ঘরেই এসি লাগানো আছে, কোনো অসুবিধা নেই। আমরা এই হোটেলটায় এলাম। হোটেলটা বেশ ভালো, এর ভাড়া মাত্র 1000 টাকা। যাই হোক, হোটেল ছেড়ে আমরা চলে এলাম পার্ক পয়েন্টে খাবার দাবারের জন্য। এখানে এসে আমরা সবজি ভাত খেলাম, মাত্র 50 টাকায় ভর পেট সবজি ভাত। এখন বলে রাখি, এই ডিটেলস তথ্য দিলাম। এখন তোমাদের যেটা উচিত হবে সোজাসুজি চলে আসা বিভিন্ন ভিউ পয়েন্টে। এই ভিউ পয়েন্টের প্রথমেই আমরা পৌঁছে যাব মোহনায়। চলো মোহনা থেকে ঘুরে আসি। আমরা টোটো ধরে চলে এলাম মোহনায়। আসতে ভাড়া লাগলো 30 টাকা। যাই হোক, মোহনার ঢেউ খুবই ভালোই লাগছে। আর এখানে আসতে হলে তোমাদের অবশ্যই এই জায়গাটায় আসতেই হবে। আর এখানে সঠিক সময়টা হলো দুপুর 12টার দিকে, 12টা থেকে 1টা, যখন জোয়ার আসে। আমরা ভুল টাইমে চলে এসেছি। এখানে আমরা চলে এসেছি সকাল 7টার দিকে। এখন জোয়ার নেই, তাই জায়গাটা খুব একটা ভালো লাগছে না। আমরা এসেছিলাম মাছের আড়ত দেখার জন্য। আসলে মাছের আড়ত এটা শুরু হয় ভোর 5টায়, তাই মাছের আড়তও দেখতে পেলাম না। যাই হোক, এখানে কিছুক্ষণ সময় কাটাবো। এখানে আমরা শুরু করলাম ভিডিওগ্রাফি ও ফটোগ্রাফি। আমরা এখানে 1 থেকে 1.5 ঘন্টা সময় কাটাবো। যাই হোক, এখানে আমাদের খুব ভালোই লাগছে এবং প্রাকৃতিক সৌন্দর্যটা সত্যিই ভালো। ও দেখতেই পাচ্ছ এখানকার ঢেউ সত্যি মনোরম, দারুণ লাগছে। আর এখন চলে যাব মাছের আড়ত। এখানে বিভিন্ন ধরনের শুকোই পেয়ে যাবে। আর দোকানদারদের মত অনুসারে এই শুকোইগুলো 2 বছর সঠিক থাকবে। অতএব অনায়াসে তোমরা এই শুকোইগুলো কিনতে পারো, কোনো অসুবিধা নেই। আর এখানে বিভিন্ন ধরনের রঙিন রঙিন কাঁকড়া, অক্টোপাস ও ইলিশ মাছ ছাড়াও অন্যান্য জলজ প্রাণী পেয়ে যাবে। আমার সবথেকে ভালো লাগলো এই চিংড়ি মাছগুলো। চিংড়িগুলো সাইজে বেশ বড় এবং দামের দিক থেকেও খুব একটা বেশি না। যাই হোক, মাছ কেনার আগে অবশ্যই দাম দর ঠিক করে নেবে, না হলে সমস্যা হতে পারে। অবশ্যই এই সতর্কতা কিন্তু আগে থেকেই দিয়ে রাখলাম।
এখানে বিভিন্ন ধরনের ইমিটেশনের দোকান আছে, তোমরা এখান থেকে কিনে নিতেই পারো। তবে বলে রাখি, আমি যত জায়গায় ভ্রমণ করেছি সব থেকে কম দামে তোমরা এখান থেকে ইমিটেশনের দ্রব্য কিনতে পারো, কোনো অসুবিধা নেই। আর এখন আমাদের খিদে লেগেছে, তাই আমাদের কিছু আহার করতে হবে। প্রথমেই এই প্রচণ্ড গরমে আমরা এক কাপ লেবুর রস পান করতেই পারি, তাই না? তো যাই হোক, এখানে 4খান লেবুর রস বার করে নুন ও ঠান্ডা জল মিশিয়ে শরবত তৈরি করে দেবে মাত্র 40 টাকায়। আমি এক কাপ অর্ডার করলাম, দেখা যাক কতটা ভালো লাগে। তবে বলে রাখি, আমি যত জায়গায় ঘুরেছি সব থেকে কম মূল্য কিন্তু এই মোহনায়। তোমরা অনায়াসে যা কিছু দ্রব্যাদি এখান থেকে কিনে নেবে। রসটা পান করতেই বুঝতে পারলাম যথেষ্ট পরিমাণ ভালো। এখন আমরা ফিরে যাব নিউ দীঘায়। নিউ দীঘায় ফেরার জন্য আমরা একটি টোটো ভাড়া করলাম। আর এই টোটোতেই আস্তে আস্তে দেখতে পাবে এই মন্দিরটি। এই মন্দিরটির কাজ এখনও সম্পূর্ণ হয়নি, তাই ভেতরে প্রবেশ নিষেধ। মন্দিরটি তৈরি করতে খরচ হচ্ছে প্রায় 1000 কোটি টাকা। আর এটি হলো জাহাজ বাড়ি। এই জাহাজ বাড়ির মধ্যে একটি 70 শো চলে। এই শোটি একটি অ্যাডভেঞ্চারমূলক শো, যেখানে একটি জঙ্গলের মধ্যে প্রবেশ করানো হবে। প্রাকৃতিকভাবে মনে হবে তুমি ওই জঙ্গলের মধ্যেই আছো। আর এর টিকিট মূল্য মাত্র 100 টাকা। এখান থেকে সরাসরি আবার আমরা চলে যাব দীঘার সমুদ্র সৈকতে। এই দীঘার সমুদ্র সৈকতে একজন ইউটিউবারের সঙ্গে দেখা হলো, ভালোই লাগলো। যাই হোক, এখানে আমরা কিছুক্ষণ সময় কাটাবো এবং রাতের দিকে চলে যাব ওল্ড দীঘায়, কারণ রাতে ওল্ড দীঘার দৃশ্যটি সত্যিই ভালো। তবে এখানকার ঢেউ উপভোগ করতে একদম ভুলবেন না। বুঝতেই পারছেন কত সুন্দর এখানকার ঢেউ, তাই না? এই যে ঢেউর জল গায়ে যখন পড়ে, সত্যিই একটা আনন্দের অনুভূতি আলাদা। এটা কোনোভাবেই মুখে বলে তোমাদের বিশ্বাস করানো যাবে না। চলে আসো সন্ধ্যার দিকে একেবারে ওল্ড দীঘার কাছে, এখানে দেখতে পাবে সত্যি এখানকার পরিবেশ অনেকটাই ভালো। আর আবারও বলছি, দীঘায় আসতে হলে অবশ্যই ফ্যামিলির সঙ্গে আসো, অনেক আনন্দ করতে পারবে। এছাড়াও একাও আসতে পারো, কোনো অসুবিধা নেই। তবে বলে রাখি, ফ্যামিলিতে যতটা আনন্দ পাবে তুমি একা এসে কিন্তু অতটা আনন্দ করতে পারবে না। বিশ্বাস না হয় কিছু ডেমো ভিডিও তোমরা দেখে নিতে পারো। খুব ভালোভাবে লক্ষ্য করো, এই যে বাচ্চাগুলো এখানে কত সুন্দর খেলা করছে, এদের কতটাই না ভালো লাগছে, এরা কতটাই না আনন্দ করছে। সত্যি সত্যি বলো, বাড়িতে বসে টাকা দিয়ে এই আনন্দ কিনে দিতে পারবে? কখনোই না। যাই হোক, সন্ধ্যার সময় তোমরা সমুদ্র সৈকতের ধারে ধারে চলে আসতে পারো, ওল্ড দীঘা থেকে নিউ দীঘা অথবা নিউ দীঘা থেকে ওল্ড দীঘা। আর যেদিকেই যাও প্রথমেই তোমরা দেখতে পাবে এই ধরনের কিছু খেলনা। এই খেলনার সঙ্গে সঙ্গে এখানে গান বাজনাও চলছে। আর এটি হলো পুরাতন দীঘার প্রথম গেট। আর এখানে আসতেই বেশ কিছু যৌন সঙ্গমীর দেখা পাবে, যাদের রেন্টে পাওয়া যায়। আর এটি হলো দীঘার দ্বিতীয় গেট। আর এখানে এতটাই ভিড় হয় যে পা রাখার জায়গা পাওয়া যায় না। আজ বৃষ্টির কারণে ভিড়টা অনেকটাই কম।
আর এটি হলো ওল্ড দীঘার প্রধান কেন্দ্র, অর্থাৎ পার্ক পয়েন্ট। এখানে আসতেই নিজেকে সঙ্গ দেওয়ার জন্য কাউকে না কাউকে অনায়াসে সঙ্গিনী হিসাবে পেয়ে যাবে। তবে মনে রাখতে হবে, এদের সঙ্গে শুধুমাত্র ভিডিওগ্রাফি ও ফটোগ্রাফি করতে পারবে, আর কিছুক্ষণের জন্য সমুদ্র সৈকতে বসে গল্পগুজবই করতে পারবে, তার থেকে বেশি কিছু নয়। যাই হোক, এই সমস্ত অ্যাক্টিভিটি মোটেই ভালো না। আমাদের আজ পঞ্চম দিন কেটে গেছে, এখন আমাদের বাড়ি যেতে হবে। মনটা খারাপ করছে, এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য ছেড়ে চলে যেতে হবে। এটা প্রকৃতির নিয়ম, এখানে তো আর থাকা যাবে না। যাই হোক, আবার দেখা হবে নেক্সট এপিসোডে। দার্জিলিং।